হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে সকালে নাস্তা করলাম গরম ভাত আর তিন রকমের ভর্তা দিয়ে। আর এখানে ছিল হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, আর হচ্ছে বাদাম ভর্তা, আর হচ্ছে বেগুন ভর্তা। তো এই ভর্তাগুলোর ভিতরে কোন কোন আপু ভাইয়ারা যে কি ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন রকমের ভর্তার ভিতরে কোন ভর্তাটা আপনার বেশি পছন্দ। তো সকালে কিন্তু এরকম গরম ভাত আর ভর্তা হলে কিন্তু খুব ভালো হয়, মাঝে মধ্যে কিন্তু ভালোই লাগে খেতে। তো আমার কাছে তো খুবই ভালো লাগে ভর্তা ভাত। তো এখানে সকালের আর কি নাস্তা করে, নাস্তা বলতে আর কি খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে গিয়ে যে রান্না করতে আসলাম। তো চাটা এখনও খাওয়া হয়নি, তো এক সাইডে রান্না করতেছি। দেখা যায় যে চাটা এক ফাঁকে বানিয়ে নেব, যেহেতু আজকে নাস্তা বানানো হয় নাই, ভাত রান্না করে নিছি সকালের জন্য। আর এগুলো কিন্তু কয়েকদিন আগের ভিডিও, তো এখন সব ভিডিওগুলো অনেকগুলো ভিডিও জমে গেছে, দেখা যায় সব এলোমেলো হয়ে যাইতেছে। তো এই জন্য একটু হয়তো বা সমস্যা হবে, তো আপনারা অবশ্যই একটু ই করে নেবেন আপনারা। তো এখানে নাস্তা করে যে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। এখানে মুরগির গোশত রান্না করব, তো এটার জন্য মশলা কষিয়ে নিতেছি। তো আমি এখানে মুরগি রান্না করতে যে যে মশলাগুলো প্রয়োজন সব আপুরাই জানেন, তো এই জন্য আর বললাম না, আর পুরোটাও দেখিয়ে তো দিলাম যে কি কি মশলাগুলো আমি এখানে ব্যবহার করছি। তো আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর অনেক দিন ভিডিও না ছাড়ার কারণে হচ্ছে গিয়ে মোবাইল আর কি অনেক ভিডিও জমে গেছে, এই জন্য একটু উল্টাপাল্টা হয়ে যাইতেছে। তো প্লিজ আপনারা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন আর কি, কোনটার পরে কোনটা এটাই আর কি উল্টাপাল্টা হয়ে যাইতেছে। তো এখানে আমার পুরোপুরি মশলাটা ভালো করে আমি কষিয়ে নিছি। তেল যখন উঠে আসছে তখন আমি এই যে মুরগির গোশগুলো দিয়ে দিলাম কষানোর জন্য। তো আমি এখন ভালো করে মুরগির গোশটা কষিয়ে নেব। আর অনেকে হয়তো বা এখনও ভিডিও ছাড়তে পারতেছে না, যারা আমাদের মতো ব্লগাররা আছেন আপু ভাইয়ারা, তো অনেক জায়গায় এখনও কিন্তু নেট পুরোপুরি আসেনি। তো আমাদের এখানে শুধু ইউটিউবে আসছে আর কি, ফেসবুক এখনও আসেনি, ফেসবুকে এখনও ভিডিও ছাড়তে পারতেছি না। তো হয়তো বা কয়েকদিনের ভিতরে চলে আসবে। তো যারা যারা আর কি ব্লগাররা আছেন তাদের একটু হয়তো বা অনেকেরই আর কি এই যে নেটের জন্য অনেক সমস্যা হইতেছে, কিন্তু ব্যাংকে দেখা যায় যে কারেন্টের বিল দিতে গেলে হচ্ছে গিয়ে নেটের দরকার হয়, ব্যাংকে টাকা উঠাতে গেলে কিন্তু নেটের দরকার হয়, অনেক সমস্যা হইতেছে কিন্তু এখন সব জায়গায়। তো এখানে আমার মুরগির গোশটা কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে এখানে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিলাম, আর হচ্ছে তার মাঝখানে কিন্তু একটু আলু দিয়ে দিছি আমি মুরগির গোশের ভিতরে।
তো এই তো আমি এখানে কিন্তু গোশটা পুরোপুরি আর কি ভালো করে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে পানি দিয়ে দিছি। এখন একটু ঢেকে রান্না করে নিব। তো গোশটা কিন্তু অলরেডি রান্না করা আমার হয়ে গেছে। আর এই থেকে হচ্ছে গিয়ে ডাটা দিয়ে আমি শিং মাছ দিয়ে রান্না করেছিলাম কাঁঠালের বিচি দিয়ে, ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে শেষের দিকে যখন হয়ে গেছে তখন শেয়ার করতেছি। আর এদিকে হচ্ছে ডাটার সাথে যে শাকগুলো ছিল ওইটা দিয়ে আমি একটা ভাজি করে নিছি। গাছ থেকে কিছু চাল কুমড়া শাক উঠিয়ে আর কি দুইটা মিলিয়ে কিছু শাক ভাজি করে নিলাম। আর এইদিকে হচ্ছে গিয়ে আমি শাকটাও আমার প্রায় ভাজি করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে একটু চা না খেলে কিন্তু ভালো লাগে না সকালে, তো একটু চা বানিয়ে নিতেছি রান্নার ফাঁকে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।